হঠাৎ করে ওনাকে নিয়ে যে স্বীকারোক্তি দেয়, জোর করে বলায় যে উনি এটা করছে ওটা করছে, এটা না বললে ওনাকে অনেক মারধরও করে, উনি অনেক কষ্টও থাকে এটা নিয়ে।
ওই সকল ছাত্র আন্দোলন নেতৃত্ব রয়েছে, সরকারের উদ্দেশ্যে রয়েছে, আপনাদেরকে শিক্ষার্থীর পক্ষ থেকে অনুরোধ করছি, অনুরোধ করছি আমরা না শোনেন এই বিডিআর ভাইদের তবে সরকার এই বিডিআর ভাইদের উপরে নির্যাতন অত্যাচার করছে।
ওনাকে অনেক টর্চার করার পরে উনি এটা স্বীকৃতি দেয়, কারণ মানুষ নিজের জান বাঁচাতে চায় আগে। তখন সে স্বীকৃতি দিয়ে তখন তাকে পাঁচ বছরের জেল দিয়ে দেয়। নয় সালে তার চাকরি চলে যায় এবং তার চাকরি যাওয়াতে এবং জেলও হয়। এই জেল হওয়াতে আমাদেরও খুব পারিবারিক সমস্যা এবং আমরা অশান্তিতে আছি।
এটি শরীর আপনি করবেন, যারা বিনা বিচারে আটক ভাইদের তাদের ক্ষতিপূরণ দেবেন।
এই জন্য আমাদের তার তার জন্য চাকরি ফিরে পায় এই আন্দোলনে আমরা এখানে আসছি। তাকে তাকে মিথ্যা অপবাদ দিয়ে, সে তো পিলখানার এখানে ছিলই না, সে তো সিলেট ছিল, তাকে মিথ্যা অপবাদ দিয়ে তাকে জেল খাটায়।
বিনা বিচারে তাদেরকে হত্যা করে তাদেরকে ফাঁসি দিয়েছেন, তাদের পরিবারকে
তাকে পা তাকে সাত বছর জেল দেওয়ার কথা ছিল, সেখানে তাকে পাঁচ বছর জেল দেয় এবং তার চাকরি চলে যাতে আমরাও খুব অসহায় থাকি এবং তার খুব কষ্টও হয় এই নিয়ে।
সঠিক
সবসময় সেই নিয়ে খুব কান্নাকাটি করে এবং বলে।
ক্ষতিপূরণ দিতে হবে।
আর সে যখন জেলে ছিল আমরাও খুব কষ্ট ছিলাম, আমাদের সংসারটা খুবই কষ্টে যায়।
আজকে সেদিকে ভালো হাসিনা তাদের হত্যা করেছে, তাদেরকে কীভাবে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা না করে বিডিআর ভাইদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে হবে।
এবং এখন এখন তিনি অন্য একটা job, অনেক কষ্টে একটা job খুঁজছে, job করতেছে। অন্য জায়গায় যখন তার চাকরি ছিল না তখন সে বের হয়েছে, তখনও সে খুব কষ্টে ছিল।
বিডিআর যদি তাদের জীবনের নিরাপত্তা না থাকে,
এখন আপনাদের মূলত দাবিটা কি? আসলে এখানে তো অনেকেই দাবি নিয়ে আসছে,
আমরা আমরা চাই যে তার প্রত্যেকটা বিডিআরই যেন তাদের চাকরি ফিরে পায় নতুন করে।
বসবাস করার সুযোগ না থাকে, তাহলে আজকে
উনি উনি
কিছু বলেছে কিনা?
এটা আমরা চাই না।
সিলেট সেক্টরে ছিল, এই সম্পর্কে ওনার কোনো কিছু ধারণা ছিল না, জানা ছিল না।
এখানে উপস্থিত হয়েছেন। আমি ওই সকল ছাত্র আন্দোলনের নেতৃত্ব রয়েছে, সরকারের উদ্দেশ্যে রয়েছে, আপনাদেরকে শিক্ষার্থীর পক্ষ থেকে অনুরোধ করছি, অনুরোধ করছি আমরা না শোনেন।
হঠাৎ করে ওনাকে নিয়ে যে স্বীকারোক্তি দেয়, জোর করে বলায় যে উনি এটা করছে ওটা করছে, এটা না বললে ওনাকে অনেক মারধরও করে, উনি অনেক কষ্টও থাকে এটা নিয়ে। ওনাকে অনেক টর্চার করার পরে উনি এটা স্বীকৃতি দেয়, কারণ মানুষ নিজের জান বাঁচাতে চায় আগে। তখন সে স্বীকৃতি দিয়ে তখন তাকে পাঁচ বছরের জেল দিয়ে দেয়।
এই বিডিআর ভাইদের দাবি, এই ন্যায্য
এখন সে কোথায় আছে?
এখন এখন তো সে জেল থেকে বের হয়ে আসছে অনেক আগেই।
দাবির সাথে আমরা রাজপথে নামতে বাধ্য হব।
এখন সে এই ধানমন্ডি বারোতেই থাকতেছে, একটা ছোট্ট একটা job করতেছে একটা হাউসে, বান বাইন হাউসে। তখন তখন আমাদের আমার বিয়ের বয়স ছিল তখন, আমার আমার হলো বিয়ে হয়েছে তেরো বছর বয়সে বিয়ে হয়েছে।
আক্রমণ করেছিল আমাদের আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব সেই নিহত হতো।
তো আসলে আমার বড় আপুর সাথে ওনার বিয়ে হয়, তো আমার বড় আপু মারা যাতে সংসারটা এখন আমার হয়েছে।
এই জীবনের ঝুঁকি নিয়েছিল আমাদের বিডিআর। নয় নম্বর সেক্টরের একজন কমান্ডার, সেক্টর কমান্ডার মেজর ছিলেন, ওনার বাড়ির পাশে আমার বাড়ি।
আমি বলতে চাচ্ছি যে আপনার যখন বিয়ে হয়, বিয়ের কত বছর পরে আপনার স্বামী জেলে গেছে?
আমার বিয়ের কত বছর পরে উনি জেলে গেছে?
তিনি অনেক কথা বলেছেন, অনেক ছাত্র কথা বলেছেন,
আমার দুই বছর পরে উনি জেলে চলে গেছে।
তারপর থেকে এই পাঁচটা বছর আপনি কিভাবে নিজেকে?
উনি এটা বলেই গেছেন, অরক্ষিত স্বাধীনতা উপহার না।
আমিও নিজে থেকে job করতেছি, job করা থেকে job যেমন আইকন হাসপাতালে আমি job করতেছিলাম, job করা আমার ওই চাকরি থেকে আমি টুকটাক করে সংসারটা এইভাবে চালাই।
এদেশের সীমানা সংরক্ষণ থাকে না, সেই দেশ কিন্তু নামে স্বাধীনতা হলেও আসলে কিন্তু বাংলাদেশ। আজকে আমার দেশের মানুষ মারে হত্যা করে, আপনারা প্রতিবাদ করতে পারেন না।
এটাতে দেখা যায় একটা মেয়ে বাইরে বেরোলেই তার কষ্ট, সংসার খুলতেই একটা ঝামেলা। তারপরে তার বাবা বাবা তো নাই, মা ছিল, মা মারা গেছে বিগত দুই বছর হয়েছে।
প্রতিবাদ করে সেই নবীর প্রতিবাদ হয়েছিল, শেখ আপনার ফখরুল সাহেবকে আপনার দল তাকে চাকরি থেকে বরখাস্ত করেছিল।
তখন তার মা ছিল, তখন তার মারও খুব কষ্ট গেছে। দেখা যায় সংসার তাদের গ্রামের বাসারও কিছু গাছগাছালি বেচে তার দু এক টাকা তাকে দিয়ে এইভাবে সংসারটা চলছে। তারও জেলে খুব কষ্ট হয়েছে, খেয়ে না খেয়ে তারও তো অনেক দিন গেছে।
সরকারের বিরুদ্ধে, সরকার হারানোর বিরুদ্ধে উনি রুখে দাঁড়িয়েছিলেন। এই দেশের মানুষ স্বাধীনতা, এই দেশের এই দেশের মানুষ তার জীবন নিয়ে
পরবর্তীতে পদক্ষেপটা আমি আসলে বলতে পারলাম না, তবে আমরা আমি চাই, আমার কাছ থেকে আমি চাই যে প্রত্যেকটা বিডিআরই যেন তার চাকরি ফিরে পায় নতুন করে যেন।
আপনার সংগ্রাম করে।